নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ঘরোয়া স্টাইলে গুড় দিয়ে কাঁচা আমের আচার বা Gud Aam, যা খেতে হবে যেমন মজাদার তেমনই বানানোও কিন্তু ভীষণ সহজ। শুধু শুধু তো এই আমের আচার খাওয়াই যায়, এছাড়াও গরম ভাতে হোক বা পরোটা রুটির সাথে এই আচার আপনার খাবারের স্বাদ কিন্তু বাড়িয়ে দেবে অনেক গুণ। তাহলে চলুন ঝটপট আমরা তৈরি করে নিই এই Gud Aam. তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমগুলোকে এরকম খোসা শুদ্ধই এরকম সরু সরু লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। তো সব আমগুলো একইভাবে এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে আমি নিয়ে নিলাম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দেবো দুটো তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু করে ফাটিয়ে দেবো, না হলে কিন্তু গায়ে ছিটকে আসতে পারে। তো এবারে কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে ভেজে নিলাম। তো বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে যে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেই কেটে রাখা আমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু নুন আর সামান্য পরিমাণে হলুদ। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমটাকে হালকা একটু করে আমি ভেজে নিচ্ছি। তো আমটা আমার হালকাভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি দেড় থেকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ ধনে, দু চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, হাফ চামচ সর্ষে, পনেরো থেকে কুড়িটা মেথি দানা আর চারটে পাঁচটা শুকনো লঙ্কা। এরপরে এই সব হালকাভাবে একটু গরম করে নেবো বা হালকাভাবে একটু ভেজে নেবো, খুবই হালকা করে ভেজে নিলাম। এরপরে এটাকে মিক্সির মধ্যে দিলাম, একটু ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়ো করে নেব। তো মশলাটা আমার কিন্তু একদম গুঁড়ো করে রেডি করা হয়ে গেল। এদিকে আমার মিনিট দুয়েক হয়ে গেছে, আমি এটার থেকে ঢাকনা খুলে নিলাম। নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আমগুলো কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গুড়। তো যতটা পরিমাণ আম সেই অনুযায়ী এখানে আমি দিয়ে দিলাম গুড়। এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গুড় দিয়ে করছি Gud Aam, এখানে কিন্তু চাইলে চিনি দিয়েও এই আমের আচারটা করা যেতে পারে। তো ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আবারও আমি দেড় থেকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো এরপরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আমগুলো কি ভালোভাবে নরম হয়ে গেছে। এর থেকে আর বেশি নরম করলে কিন্তু আমগুলো একদম গলে যাবে, আর বেশি গলে গেলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই আমের আচারটা আমার কিন্তু এখনও একটু জল জল রয়েছে, এটাকে কিন্তু আমি বেশি শুকনো করব না, কেন বেশি শুকনো করলে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শুকনো হয়ে যাবে, তো সেটাও কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেই জন্য এইরকম একটু জল জল থাকা অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা আমি ভেজে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা এখানে তিন চার চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু বিট নুন। এই বিট নুনটা দিলেও কিন্তু এর টেস্ট ভীষণই ভালো আসে। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। আর আমের আচারের গন্ধে কিন্তু একেবারে ঘর ম ম করছে। তো আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি এটাকে সার্ভিং বলে নিয়ে নিলাম আমের আচারটা। আর এটা ঠান্ডা করে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর যেহেতু এখানে একদমই জল ব্যবহার করিনি, এটাকে কিন্তু বেশ কিছুদিন স্টোর করেও রাখা যেতে পারে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Gud Aam. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও আপনাদের কাছে অনুরোধ রইল ফলো করে নেওয়ার জন্য।